এবং আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি প্রতিদিন দশজনকে সালাম দেয় দশজনকে সালাম দেওয়ার পর মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা শহীদ মৃত্যু হয় সালামের মতো এত সুন্দর সম্ভাষণ যে তুমি যখনই সকালে দেখা হলেও সালাম দিবা দুপুরে দেখা হলেও সালাম দিবা বিকেলে দেখা হলে সালাম দিবা এটি কে শিখিয়েছেন আমাদের প্রথম মানব আদব আলাহামকে আল্লাহ বলেছে যে তুমি ফেরেস্তাদেরকে সালাম দিয়ে আসো তখন ফাঁকা আলাহাম আলাইকুম তিনি বলেছেন আসসালাম আলাইকুম তখন ফেরেস বলেছেন ও আলাইকুম আসসালাম ওর আসসালামু ও আলাইকুম ও মানে আসসালামু আলাইকুম মানে শান্তি বর্ষিত হোক ও রহমাতুল্লাহ মানে রহমত বর্ষিত হোক কাউকে যদি তুমি বাড়াই দিতে চাও তাহলে তুমি অবারাকা তু বলবা বরকত বর্ষিত হোক মা ফেরাতু তু ক্ষমা বর্ষিত হোক ও হায়াতু আপনার হায়াত বারে দেখ তার মানে তুমি যদি কেউ যদি তোমাকে সালাম দেয় তুমি তার দ্বিগুণ তিগুণ চতুর্থ গুণ পর্যন্ত তুমি দিতে পারবা তার মানে এত সুন্দর ইউনিকনেস এবং আল্লাহ তালা তার রাসুলদেরকে সুরাসে তিনি বলছেন সালাম ও আলা মুজা ও তিনি মুসা সালাম ও হারুন আলাহিসামকে সালাম দিয়েছেন সালাম ও আলা তারপরে ইব্রাহিম তিনি ইব্রাহিম আলাহিসামকে সালাম দিয়েছেন কোরআনের আয়াত এটি তার মানে সালামের মতো একটা ইউনিকনেস এটি পৃথিবীর আর কোনো সম্ভাষণে নেই এই জন্য যখনই তোমাদেরকে সালাম দিবে মানে শান্তি বর্ষিত হোক তখন তোমরা চমৎকার করে এই সালামের উত্তর দিবা পারবা তো এবং একবার আমি একটা চমৎকার হাদিস বললাম ওই আবু কালাদি আল্লাহ তালা আনুকে সবসময় সময় আল্লাহ তালা আনু সালাম দিতেন একদিন আলিরাদি আল্লাহ তালানু আনু আবু কালাদি তালাকে সালাম দেন নাই তো না দেওয়ার কারণে আগেই এই আবু সালাম দিয়ে দিলেন আবু কালাদি আল্লাহ তালা আনু পরবর্তীতে গিয়ে রাসূলকে নালিশ করলেন যে আলী আলী মনে হয় আমার প্রতি একটু রাগ সে সবসময় আমাকে দেখলে সালাম দেয় আজকে আমি তাকে সালাম দিয়ে দিলাম সে আমাকে সালাম দিল না তারপরে পরে আলীকে ডাকা হলো আলী বলল ইয়ারাসুল আল্লাহ আমি গতকাল স্বপ্নে দেখেছি যিনি আগে সালাম দিবেন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করা হয় সে প্রাসাদে বড় চেয়ারের মধ্যে তাকে বসানো হয় আমি মনে করি এই প্রাসাদে বসার জন্য একমাত্র যোগ্যতা আবু করা দিয়ে আল্লাহ তালা এই আমি চাই উনি ওই চেয়ারে বসুক এই আজকে আমি একটু ডিলে করলাম যেন উনি আমাকে সালাম দিয়ে ওই প্রাসাদটা যেন ওনার জন্য হয়ে যায় কত চমৎকার না এবং আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি প্রতিদিন দশজনকে সালাম দেয় দশজনকে সালাম দেওয়ার পর মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা শহীদী মৃত্যু হয় সোহান আল্লাহ